ফেসবুকে আপনার পেজ বা প্রোফাইলে যদি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা লক করা থাকে তাহলে কি আপনি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন? এটা কিন্তু আপনাদের জানা দরকার। আর আমি এটাও জানি বেশিরভাগ পেজ বা প্রোফাইলে লকই আছে। এখন আপনার পেজ বা প্রোফাইলে লক করা আছে কিনা একটু কমেন্টে আমাকে জানাবেন, যে আমি দেখতে চাই। দেন কমেন্টের রিপ্লাই দিব যে আপনাদের কার কার পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা লক করা আছে। আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, কেননা এই ভিডিওতে যে বিস্তারিত বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে ফেসবুক আসলে সামনে কি আনতে চাচ্ছে, যে আপনাদেরকে তারা সেটআপ দিচ্ছে না, লক করে রাখছে। ফেসবুক কি আনতেছে আপনাদের জন্য, কি আপডেট আনতেছে, যেটা আপনাদের জানা দরকার। আর যাদের পেজ বা প্রোফাইলে লক করা নেই তারাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আমরা চলে যাই এখন ভিডিওর মূল অংশে। আমরা জানি যে বর্তমান ফেসবুকে একটা সেটআপ অ্যাভেলেবেল, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। অনেকেরই দেখবেন যে পেজে যদি বা প্রোফাইলে যদি বোনাসটা থাকে, তো বোনাস কিন্তু তাদের একটা রিচ দেয় যে আপনি যদি এই তিন দিন চার দিনের ভিতরে এই রিচটা কমপ্লিট করতে পারেন, তিন হাজার চার হাজার বা একশোকে দুইশোকে রিচ তারা কমপ্লিট করতে বলে, তার মাধ্যমে একটা ডলার দেয়। এটা কিন্তু একটা বোনাস হিসেবে ইনকাম করা যায়। এই বোনাসটাও কিন্তু আর থাকবে না, শুধু থাকবে কন্টেন্ট মনিটাইজেশন। সো এই কন্টেন্ট মনিটাইজেশন যদি লক থাকে, আপনি নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছেন অনেক দিন থেকে, বাট ফেসবুক থেকে সেট আপ পাচ্ছেন না, এটা একটু কেমন লাগে না? এজন্যই ফেসবুক আবার তাদের যে পুরনো ক্রাইটেরিয়া সেটা অবলম্বন করতেছে। হ্যাঁ, যেটা আপনারা এখনো কেউ জানেন না। এখন বলতে পারেন ভাই পুরনো ক্রাইটেরিয়া আবার কি? কন্টেন্ট মনিটাইজেশনে তো নো ক্রাইটেরিয়া মিট বলা আছে, মানে যদিও লক থাকে অনেকেরই পেজ বা প্রোফাইলে, বলতে একশো পার্সেন্ট পেজগুলো প্রোফাইলেতে নো ক্রাইটেরিয়া মিট লেখা আছে, তাহলে আবার ক্রাইটেরিয়া কি আসবে? এটাই তো নাকি? আচ্ছা, রিল সেট আপ যখন আমরা পেয়েছিলাম তখন তো কোনো শর্ত ছিল না, মানে যে আপনাকে এত ফলোয়ার্স কমপ্লিট করতে হবে, এত ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তখন একটা যদি আপনার ভিডিও ভাইরাল হইতো, মিলিয়ন ভিউ হইতো, অটোমেটিকলি দিছিল। এখন আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পেয়েছি, যাদের পেজে দেখেছি আমরা যে কোনো কোনো পেজে আমি দেখেছি তারা ভিডিও আপলোড করেনি, অনেক আগের পেজ তারা পেয়ে গেছে। এমন পেজ আছে তারা ভিডিও আপলোড করে যাচ্ছে, ফলোয়ার্স অনেক পাচ্ছে না। এমন প্রোফাইল আছে তারা হয়তো বেশি দিন কাজ করেনি, তাদেরকে দিয়ে দিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক মনে করেন যে এক কথায় কোনো গাইডলাইন না মেনে যাকে ইচ্ছা তাকে দিয়ে দিছে, এটা মানতেই হবে, যাকে ইচ্ছা তাকে দিয়ে দিয়েছে। এখন তারা সামনে কি আনতেছে ভাই, সামনে তারা একটা শর্ত অবলম্বন করবে একত্রিশে আগস্টে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে এখন দশ হাজার ফলোয়ার্স থাকতে হবে আপনার পেজ বা প্রোফাইলে। কথাটা শুনে চমকে গেছেন, কারণ চমকে যাওয়ার কথা যে আপনারা জানেন যে নো ক্রাইটেরিয়া মিট। আমাকে আবার প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কিভাবে শিওর হইলেন যে ফেসবুক দশ হাজার ফলোয়ার্স আপনাকে কমপ্লিট করতে বলবে? শুধু দশ হাজার ফলোয়ার্স না, তার সাথে ওয়াচ টাইমটাও লাগবে, সেটা হচ্ছে তিরিশ হাজার ওয়াচ টাইম। সো এই যে আমার কাছে এটা কিন্তু খুব ভালো লাগছে, ফেসবুক যে একটা ক্রাইটেরিয়া দিবে, ইউটিউবে কিন্তু ক্রাইটেরিয়া আছে। যারা আমাদের ইউটিউবিং করি, আপনাদের এক হাজার সাবস্ক্রাইবার লাগবে আর হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এগুলো একটা ভিডিও থেকেই কমপ্লিট হয় যদি ভিডিও ভাইরাল হয়। এরকম একটা যদি নির্ধারিত শর্ত থাকে যে আপনি এই শর্তটা কমপ্লিট করলে আপনাকে মনিটাইজেশন দেবে, তাহলে যে ক্রিয়েটররা আছে তারা মানে তারা শিওর থাকে যে আমি যদি এটা কমপ্লিট করতে পারি আমি কিন্তু মনিটাইজ পাবো। এখন যে অবস্থা ফেসবুকের, মানে আপনি যতই ভিডিও ভাইরাল করেন, আপনার এঙ্গেজমেন্ট যতই বাড়ুক, আপনি যতই ফটো ছাড়েন, যতই স্টোরি দেন, যতই রিলস ছাড়েন, লাভ হচ্ছে না। মানে আপনি শিওর পাচ্ছেন না যে আপনি সেট আপ পাবেন কিনা। এ কারণে যেহেতু এই তো আর টু মান্থ আছে, এই দুই মাসটা আপনাকে এমন একটা টার্গেট নিতে হবে যে আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে পার না পারেন তাহলে কিন্তু কমপ্লিট করতে হবে। এখন অনেকেই আছেন যে দশ হাজার ফলোয়ার্স তো তাদের কোনো ব্যাপারই না। কারা? যারা ওই যে ভিডিওতে অন্যের ভিডিওতে ফলো ব্যাক, যে আমার পরিবার থেকে ঘুরে আসুন, বা এই ফলোয়ার্সগুলো যখন কাউন্ট করবেন, ফেসবুক অত বোকা না, ফেসবুক রোবট দিয়ে আপনাকে চেক দিবে যে এই ফলোয়ার্সগুলো আসলে আপনার ভিডিও থেকে আসছে না আপনি কমেন্ট থেকে পেয়েছেন। সো যারা কমেন্ট থেকে ফলোয়ার্স অর্জন করতে চান তারা মনিটাইজেশন আসা বাদ দেন। আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টটা ফেসবুকে নতুন, ওই কন্টেন্ট কেউ এখনো তৈরি করেনি, তখন অডিয়েন্সরা পছন্দ করবে, তখন ওই ভিডিওতে লাইক আসবে, শেয়ার আসবে, কমেন্ট আসবে, ফলো আসবে। তাহলে এখন আপনাকে কি করতে হবে, কন্টেন্টের উপর ফোকাস করতে হবে যে আমার কন্টেন্টটা অবশ্যই আমাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে বাকি কন্টেন্ট ক্রিয়েটর থেকে আলাদা থাকে, অডিয়েন্সের যেন একটা চাহিদা থাকে দেখার, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর তিরিশ হাজার ওয়াচ টাইম ভাই আপনাকে মিনিট ভিউজ লাগবে, এটা সেকেন্ড ভিউ না। সেক্ষেত্রে আপনাকে লং ভিডিও তো অবশ্যই দিতে হবে। এখন শুধু রিলস নিয়ে পড়ে থাকলে হবে না, কিন্তু সাথে সাথে মানে লং ভিডিও দিতে হবে, কারণ লং ভিডিও থেকে মিনিট ভিউটা আসে, রিলস ভিডিও থেকে আপনাদের কি মিনিট ভিউটা আসে না। রিলস তো আপনাদের হচ্ছে অনেকেই সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, পনেরো সেকেন্ড এরকম বানান, ওখানে আবার কিভাবে মিনিট ভিউ আসে। এখানে তিন মিনিট প্লাস ভিডিও দিতে হবে, দেন দশ হাজার ফলোয়ার্স থাকতে তো হবেই। হ্যাঁ, এই যে আমি ভিডিওটা ছাড়লাম, এই ভিডিওটা তো প্ল্যাটফর্মে থেকে যাবে, শুধু এই দুই মাসটা পার হোক, দেখবেন ফেসবুক আপনাকে এই ক্রাইটেরিয়া দিয়ে দিছে। যখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ক্লিক করবেন, ওইখানে সুন্দরভাবে থাকবে দশ হাজার ফলোয়ার্স, তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম। এটা যারা কমপ্লিট করবেন তাদের জন্য সেরা আসবে। তবে এটাই লাকি যারা, এক কথায় তাদেরকে বলতেছি যারা মানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অনেক লাকি, আর যারা পাননি তাদের মাঝে একটা পরিশ্রম করতে হবে অবশ্যই ধৈর্য ধরে। কারণ যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তারা তো পেয়ে গেছে, তারা ইনকাম করতেছে, আর যারা আপনারা পাননি তাদেরকে এই সামনে এই কিন্তু ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করতেছি কন্টেন্টের উপর ফোকাস করেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট এই ফলো টু ফলো আমার পরিবারে ঘুরে আসুন এগুলো না বলে এমন কন্টেন্ট তৈরি করেন যে এক ভিডিও থেকে দশকে কেন বিশকে ফলোয়ার্স আপনি অর্জন করতে পারবেন। দেন ওই ভিডিও থেকে ওয়াচ টাইম সব কমপ্লিট করে রাখবেন, যখন ফেসবুকের এই ক্রাইটেরিয়া চালু করে দেবে সেটা পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পারছি যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন লক থাকলে মনিটাইজ পাবেন কিনা। সো বিষয় এগুলো কিছুই না, আপনার লক থাকুক আনলক থাকুক বা মানে অপশনটাই না থাকুক এগুলো কোনো ম্যাটার না। আপনার ম্যাটার করে কি, আপনার অবশ্যই কন্টেন্টটা ভালো থাকতে হবে, ভিডিও যেন মানুষ পছন্দ করে। দেন ভাই ফলোয়ার্সটা এভাবে অর্জন করতে হবে যদি আপনার ভিডিও ভাইরাল হয় সেখান থেকে। অথচ আপনারা এই যে ফলো টু ফলো এগুলো করার দরকার নেই, কমেন্টে এগুলো স্পাম হয়ে যাবে এক সময়, আর এগুলো ফলোয়ার্স আপনার ভিডিও দেখবে না, জাস্ট তারা ফলোই দিয়ে যাবে। আপনার ভিডিও ভাইরাল হলে যদি পছন্দ করে ব্যক্তিগুলো ফলো করে রাখে, পরবর্তীতে ভিডিওগুলো দেখে। কতটা ভিডিওটি ভালো হলো সেটা কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার চাই ও নতুনরা যেন শিখতে পারে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুকের যত আপডেট ভিডিও আছে সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।